হ্যালো গাইস, র্যাঙ্কের আরও একটা ম্যাচে কিন্তু আমরা আছি এখন। আর আমার সামনে অনেকগুলো এনিমি আছে, কিন্তু আমি এখন এনিমি আপাতত মারবো না। আপনাদেরকে একটা ট্রিক্স অ্যান্ড ট্রিপস শেখাবো যে কিভাবে এনিমির কাছ থেকে বাঁচতে হয়। মানে এনিমি আপনাকে মারবে কিন্তু আপনি মরবেন না, এনিমিকে উল্টা মেরে দেবেন। তো এরকম মনে করেন এনিমি আসে, প্রথমে একটা এরকম গুলো দিয়ে তারপরে যদি সামনের দিকে যান, এবার দেখেন এনিমি যদি আপনাকে এখন মারে তাহলে কিন্তু মরবে না। দেখেন আমি কিন্তু এখন মরবো না, এনিমি যতই আমাকে মারুক আমি কিন্তু মরবো না।
একবার না পারিলে দেখো শতবার, বারবার চেষ্টা করার পরেও না পারলে চেষ্টা করো না আর। সো গাইস, অনেকক্ষণ মজা হয়ে গেছে, এবার আর মজা না। এবার এনিমিকে একটা কোপ দেবো, এনিমিকে একটা সেই আকারে একটা মার দেবো। এই যে আমার পাশে একটা এনিমি, এখান থেকে গানটা নিয়ে নিই, নিয়ে তারপর একটা ভালো লেভেলের একটা মার দেবো। তো এই জায়গা থেকে গুলি করে একটু ভয় দেবো, তারপর ডাকবো। ভাবছিলাম আজকে একটা ভালো গেম প্লে দেবো, প্রথমেই নেমে মরে গেছি, কিন্তু কোনো সমস্যা নাই। এবার এদিকে এনিমিটারে একটা মাইর দেবো, মাইরটা দিয়ে তারপরে মনে করো এই দেখো এই জায়গায় এনিমি রয়েছে, এভাবে মারবো। এই যে ভালো ড্যামেজ দিছি, আর একটু মারতে হইলে হয়ে যাবে। কোথায় গিয়ে গেল? ওই যে ওই যাবে, পাইছি পাইছি, ওইটার একটা মার দিতে হবে আগে, ওইটার একটা মার দেবো আগে। ওই এই পাশে একটা দুই তিনটা দিয়ে এই জায়গা, এই জায়গায় দুই তিনটা কি আকারে ফাইট করছে আমার কাছে। ভাই এখন একটা ভালো গান নেই, ভালো গান এখন একটা থাকলেই সব একদম উড়িয়ে দিতাম, কিন্তু থাক, যে গান আছে সেই গান দিয়ে দেখবো কতটা কিল করতে পারি। আর আজকে একটা মানে আজকে আমার কোনো কিছু না পরে একদম বটের মতন চলে এসেছি, যদিও বট তাও কিছু পড়লে একটু পুরো পুরো দেখা যায়। আর এইখানে এখন দেখো এটা এটা ও ভাই হেডশট, সে একটা ম্যাচ দিয়ে দিচ্ছি। জানতাম এটা মরে যাবে, আন্দাজে মারিনি আমি। তো এবার আরেকটারে আমরা মারবো, এই যে এইটারে একটা মার দেবো। এটা গুলো মারছে ভালো প্লেয়ার, তো আমি এদিক থেকে লাফ দিয়ে ঘুরে ঘুরে মারবো, আর এটা আমাকে মারতেও পারবে না, একটু মারতেছে তো। ও চলো এইবার এইখান থেকে আমি একটা ট্রিক্স খাটাবো। গুলুটা এই পাশে মাইরে তারপর যদি আমি এই বা এই দিক দিয়ে ঘুরে যাই, এইখানে একটু আমি কভার নেব, কভার নিয়ে তারপরে আমি উপরের দিকে যাব। আর এইখানে আটকে গেছি রে। এবার ও মনে করতেছে আমি নিচে রয়েছি, ও নিচে হুকি ঝুঁকি মারবে, আর সেই সুযোগে আমি এইখানে এইখান থেকে ঘুরে যাব। আর এই যে এইখান থেকে ঘুরে, এইখানে তো কোনো গান টান নাই রে, এমও নাই বলে এটা দূর ভাই। এইখান থেকে ঘুরে যাই, আমি ভাগবো এই জায়গা থেকে।
মানে এখন ভাই আমার কাছে কোনো গান টান নাই, ভালো একটা গান যে করে হোক আমার নিতেই হবে। এখান থেকে একটা গান পেয়ে গেছে, এবার আয়, গান পেয়ে গেছে, এবার আমার সামনে আয়। এবার দেখ তোকে কি মার দিই, এইবার দেখ ভাই। চলো এখান থেকে একটা লাফ দিয়ে তোমাদেরকে এবার দেখাই কীভাবে ভাই এনিমিতে এনিমির কাছে যায় এনিমিকে মারবো। তোমরা ভাই শিখে রাখো, তাহলে তোমাদের এনিমি মারতে কাজে লাগবে। আমার কাছ থেকে শিখে রাখো, প্রো প্লেয়ারের কাছ থেকে শিখে রাখো কীভাবে এনিমিকে মারবা তোমরা। এরকমভাবে প্রথমে আমরা যাবো, যাওয়ার পরে কী রে এনিমি ভয়তে চলে গেছে, এনিমি নামছে, এনিমি নামছে। এই দেখো এইভাবে এনিমিকে মারতে হবে। আমরা এরকম জানলার সামনে যাবো আর দেখবো এনিমি, ওই দেখো ভাই যে এনিমি, এই এনিমি এবার আমাকে মারতে পারবে না, এনিমিকে ঘুরে ঘুরে মারবো, এবার শুধু ঘুরে ঘুরে মারবো। এখানে একটা গ্লু মেরে তারপরে ও ওই দিক থেকে মারবে আর আমি সেই সময়। সো গাইস এই ছিল আজকে টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও, কীভাবে এনিমির কাছ থেকে মারতে হয়। তো যারা যারা পুরো ভিডিওটা দেখছো ভাই অনেক ভালো হয়েছে, মানে অনেক ভালো, মানে অনেক ধন্যবাদ। একটা সাবস্ক্রাইব করে দিও ভাই, একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। আর এখান থেকে দেখো আমি কীভাবে প্রো প্লেয়ারের মতন ই করেছি। আর সামনে আর অনেক মজার মজার ভিডিও আসবে, মজার মজার কি ভাই, অনেক সিরিয়াস সিরিয়াস ভিডিও আসবে, বুঝতে পেরেছো? আমরা এনিমিকে মারবো, তোমাদেরকে সামনে আরও অনেক সুন্দর সুন্দর টিপস অ্যান্ড ট্রিক্স দেবো ভাই। চলো আজকে এই পর্যন্তই, বাই।